সম্প্রতি মাওবাদীদের কাজকর্ম সম্পর্কে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার যে বক্তব্য রেখেছেন তার প্রতিবাদ জানিয়ে সারা রাজ্যের সাথে ভারতীয় জনতা পার্টির গোমতী জেলা অফিসেও এক সাংবাদিক সম্মেলনে তার তীব্র প্রতিবাদ জানানো হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির সহ সভাপতি পাপিয়া দত্ত, গোমতী জেলার সভানেত্রী সবিতা নাগ এবং জেলা বিজেপির সাধারণ সম্পাদক প্রশান্ত পোদ্দার।
এই যে একের পর এক সশস্ত্র হামলা, আক্রমণ ভারতবর্ষে নিরপরাধ মানুষের প্রতি হয়েছে প্রতি হয়েছে তাদের জন্য নিন্দা প্রস্তাব উনি রেখেছেন, শান্তি মিছিল করেছিলেন তখন। আজ কেশব রাওয়ের জন্য, বাসব রাজুর জন্য, গগন্নার জন্য উনি কান্না করছেন, কাঁদছেন এবং বলছেন তাদের সঙ্গে কথা বলা উচিত ছিল। তাহলে কি আমি ধরে নিতে পারি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদের সঙ্গে ভারতের কমিউনিস্ট পার্টি মাওবাদ, যে দলটিকে দু হাজার নয় সালে নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে, আমি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সরকারকে প্রশ্ন করতে চাই, একটি সশস্ত্র হামলা যারা দিনের পর দিন চালিয়ে গেছেন ভারতবর্ষের মাটি।